গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Aritri vlog video. তোমাদের স্বাগত আর ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। আর বেশ ঠান্ডা পড়েছে, না ভালো থেকে আর উপায় কি, ঠান্ডায় জড়সড় হয়ে যাচ্ছি বলতে পারো। তো আজকে একটা ফিস্টি আছে আমাদের, শীতকালে মানেই ফিস্টি, খাওয়া দাওয়া, ঘুরতে যাওয়া। তো এখন আর ঘুরতে কোথাও যাওয়া নেই, দুদিন অল্প মানে একদিনই ঘুরতে বেরিয়ে দু তিন জায়গায় ঘুরে নিয়েছি, যেটা তোমাদের সাথে আমি আগের ভ্লগ ভিডিওগুলো শেয়ার করেছি। আর আজকে আছে ঘরে ফিস্টি, তো তাই আজকে আনাজ কাটতে বসে পড়েছি। আর বাবা এই যে গ্যাস ওভেনও ধরিয়ে দিল। তো যাই হোক বলেই ফেলি, আর তোমরা তো টাইটেল দেখেই বুঝেই গেছো আজকে আছে আমাদের kima khichuri আর সাথে গরম বেগুনি। তো এখন মানে রাত্রির আর কি ফিস্টিটা, তো দেখে বুঝতেই পারছো। তো আমার মেয়ে একেবারে খুন্তি নিয়ে রেডি হয়ে যাচ্ছে নাড়বে বলে। তো ফিস্টির রান্নাটা বাবাই করবে, তোমরা তো সবাই জানোই কম বেশি, বাবা যেহেতু হালাইকর, মানে বিয়ে বাড়ির রান্না ফান্না সব জায়গায় করতেন আগে, এখন বয়সের দরুনে আর পারে না, শরীর খারাপের দরুনে। তো সেই কারণে আমাদের বাড়িতে বা আশেপাশে যে কটা ফিস্টি হয় বাবাই রান্না করে থাকেন। এটা একটা ভালো সুবিধা বলতে পারো আমাদের, ঘরের লোককে লাগে না, রান্নার জোগাড় করে দিলে বাবাই করে ফেলে, একেবারে বিয়ে বাড়ির মতনই টেস্ট হয়, কারণ হালাইকর বলে কথা। মানে আমাদের রান্নাটা করলে আর বিয়ে বাড়ির মতন টেস্ট হবে না, কিন্তু বাবা যেহেতু হালাইকর তাই বাবা রান্নাটা করলে বিয়ে বাড়ির মতন টেস্ট হয়, ওটাই বলতে চেয়েছি। তো চলো প্রথমে ডালটা একটু চমকে নিচ্ছে, তোমাদের সাথে আমি কতটা কি শেয়ার করতে পারবো জানি না, তবে পুরোটা শেয়ার করার চেষ্টা করব। তোমরা কিন্তু প্লিজ ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করো। আশা রাখছি ভিডিওটা আজকে তোমাদের খুব ভালো লাগবে। তো চেষ্টা করব তোমাদের যাতে ভালো লাগে। তো অনেকটাই প্রায় খিচুড়িটা হবে, 2 কেজি চাল, তাই ডালটা প্রায় 1 কেজি মতন। খানিকটা চাষের ডাল ছিল যেটা আমাদের পিসি শাশুড়ি এনেছিল, তোমাদের ওটাও দেখিয়েছিলাম। তো চলো, আর এদিকে আমি এই যে এখন আলু কাটছি, খিচুড়িতে আলু, ফুলকপি, গাজর, বিনস, বিট, কড়াইশুঁটি সবই দেওয়া যায়, কিন্তু যেহেতু এটা kima khichuri তাই বাবা বলল যে গাজর, বিনস বা ফুলকপিটা না অ্যাড করতে, kima khichuri তো শুধু আলু আর মটরশুঁটি এইসব অ্যাড করলেই নাকি ভালো হবে। তো ভুলবশত আমি ফুলকপিটা ছাড়িয়ে ফেলেছিলাম, ছাড়ানোর পর বাবা মনে করিয়ে দিল, বারণ করেছিল, কিন্তু আমার খেয়াল নেই। আর এই পুচকি দুটোকে দেখো, একটা আমার মেয়ে, একটা জায়ের মেয়ে, দুজনে একেবারে মাথা খারাপ করে দিচ্ছে।
আর যখনই বাবা রান্না করে মা খুব হেল্প করে, হেল্পিং বলতে পারো। বাবা রান্না করলেই মাকেও প্রয়োজন হয়ে থাকে, মা ছাড়া অসুবিধা হয়, তো তাই মা একটু হেল্প করছে। আর ওই সাইডে আমরা সবাই মিলে আনাজ কাটছি, মানে এই আমি কাটছিলাম এতক্ষণ, এরপরে আমার যা এলো। মোটামুটি সবই করা কমপ্লিট হয়ে গেছে। কড়াইশুঁটিটা ছাড়ানো বাকি ছিল, কিন্তু কড়াইশুঁটি ছাড়ানোটাও একটা বড় কাজ, তাই কড়াইশুঁটিটাই ওকে ছাড়াতে দেবো।
তুমি এক কাজ করো তো, মারুর খেলনাগুলো বার করে দাও তো। মারুর খেলনাগুলো দেখো তো, ওইখানে আলমারি কোনটায় আছে প্লাস্টিকটা। দেখো বেগুনটা কেটে দেবে, এগুলো কেটে রাখি, এগুলো একটু মুখটা কেটে রাখি, দিতে সুবিধা হবে। একটু এদিক ওদিক হয়ে গেলে তারপর বেগুনি একবারে দেবে, বেগুন করে দিবি।
কি ছিল? হ্যাঁ। পেঁয়াজ নিয়ে কিছু পেঁয়াজ নিয়ে
না, পেঁয়াজ নিয়ে আসনি তো, তাই তো।
এই ওকে ছাড়িয়ে জলটা ফেলে না।
একটা দোকান থেকে পেঁয়াজ নিয়ে আস।
তো বন্ধুরা তোমরা এবার কমেন্ট করতে থাকো কে কোন ধরনের খিচুড়ি খেতে পছন্দ করো। অনেক কেউ অনেক ধরনের, যেমন সবজি খিচুড়ি, প্লেন খিচুড়ি বা kima khichuri. তো কিমা খিচুড়িটা মোটামুটি সব সময় খেতে পারবে, সবজি খিচুড়িটা কিন্তু শীতকালেই খেতে পারবে, তার কারণ শীতকালে হরেক রকমের সবজি পাওয়া যায়। তো সেটা বলাও ভুল হবে, কারণ এখন সব সময়ই সব ধরনের সবজি পাওয়া যাচ্ছে। যেমন মটরশুঁটি এখন তুমি গরমকালে খুঁজলেও পেয়ে যাবে, ফুলকপিটাও পেয়ে যাবে, আর গাজর বিনস বিট এগুলো তো পাবেই। তাই এখন সব সময় তোমরা সব ধরনের খিচুড়ি খেতে পারবে। তো তবু যাই হোক, সবজি খিচুড়ি না kima khichuri, কার কোনটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে আমায় জানিও তোমরা। তো আমাকে যদি জিজ্ঞেস করো আমি বলবো আমার দুটোই ভালো লাগে মোটামুটি। সত্যি কথা বলতে খিচুড়ি যে খুব পছন্দ করি তা নয়, আবার যে একদমই খাই না তাও নয়, মানে ভালো লাগে খাই এরম একটা ব্যাপার, খেতে বেশ ভালোই লাগে। তো এই যে সবাই মিলে এখন বসে একটু গল্প করছি, বা কচি কাঁচাগুলোও আছে, বাচ্চারাও আছে। তো মটরশুঁটি প্রায় ছাড়ানো হয়ে গেছে, আর আমারও সব কিছু সবজি কাটাও কমপ্লিট, এবার খালি রান্না হওয়ার অপেক্ষায়। আর এদিকে মোটামুটি ভাতও অনেকটা সিদ্ধ হয়ে এসছে, দেখো কড়াই আর কোলাচ্ছে না, একেবারে এক কড়া হয়ে গেছে।
ওদিকে তো লাইটটা জ্বলছে,
বাবা আমি খালি চিন্তা করছি এত কিছু এই খুন্তিতে কী করে নাড়ছে, অনেকটা মানে বেশি হয়, পরিমাণটা বেশি।
এই লাইটটা বারান্দায় জ্বলছে, ওটা না আরেকটা নেই।
তো চলো, এদিকে মা কিমাটা ধুয়ে নিয়ে এসে রেখেছে, আর বাবা বললো মটরশুঁটিগুলো এখনই দিয়ে দিতে। তো এতে ধরছে না দেখে বাবা বললো জায়গা চেঞ্জ করতে হবে, কেননা এখনও কিমাটা এতে অ্যাড করতে হবে। কিমাটা অ্যাড করলে খিচুড়িটা আরও পরিমাণে একটু বাড়বে, যার কারণে জায়গাটা চেঞ্জ করে আবার অন্য একটা পাত্রে ঢালছে, খিচুড়িটা এতেই করা হবে। তো চলো এবার কিমাটা এখন কষানো যাক, মানে কিমাটা কষবে আর কি। তার জন্যই এলাচ দারচিনি দিয়েই দিয়েছে আগে বাবা। তো এখন পেঁয়াজটা দেয়া হবে। আমি যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি, যে বা যারা খিচুড়িটা পছন্দ করো অবশ্যই ট্রাই করে দেখতে পারো।
ভালো হবে, মানে খারাপ হবে না, ভালোই হবে, যেহেতু আমাদের হাড়াইকার মশাই রান্না করছে তো ভালোই হবে। তো তাই বললাম যে বা যারা পছন্দ করো অবশ্যই ট্রাই করো। তো এই যে মা এবার কিমাটা দিয়ে দিচ্ছে, কিমাটা কষা হয়ে গেলেই মোটামুটি অনেকটা হয়ে আসছে। তো বলো সামনেই 31শে ডিসেম্বর আছে, 1 জানুয়ারি আছে, কার কি কী প্ল্যান আছে? অনেকেই হয়তো ঘুরতে যাচ্ছ বা অনেকেই হয়তো ফিস্ট করবে, তো অবশ্যই কমেন্টে আমায় জানিও। তোমাদের কি আমার ভিডিও দেখতে খুব খারাপ লাগে বা আমার সাথে কথা বলতে কি তোমাদের খারাপ লাগে যে কেউ কমেন্ট করো না কেন আমি বুঝি না। খারাপ লাগলেও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাতেও আমার কোনো খারাপ লাগবে না। আমি তো তোমাদের সাথে কথা বলতে চাই, বাট তোমরা কেউ কমেন্ট করো না, আর সে আমার উৎসাহিত পাই না, এনার্জিটা যেন কোথাও হারিয়ে যাচ্ছে দিন দিন। হয়ে গেল 7-8 মাস ধরে ভিডিও করছি, কেউ কোনো সাড়া পাচ্ছি না, সত্যিই খুব খারাপ লাগে। আগে কটা ভিডিওতে তবু অনেকেও সাড়া দিয়েছো মাঝে মাঝে, কিন্তু এখন সেটা পুরোপুরিই বন্ধ হয়ে গেছে ধরতে গেলে, তাই সত্যিই খুব খারাপ লাগছে। তো যাই হোক, কিমা তো কষা হয়ে গেল, মা এবার কিমাটা অ্যাড করে দিল। তো তোমাদের কি খুব খারাপ লাগে আমার ভিডিওগুলো যে তোমরা কেউ কোনো সাড়া দাও না? যদি খারাপও লেগে থাকে সেটাও তোমরা আমায় কমেন্ট করে জানিও, তাহলে আমি আমার ভুলটা শুধরে নিতে পারবো। তোমরা যদি না বলো তাহলে কী করে ভুলটা শুধরাবো? তো যদি কিছু ভুল হয়ে থাকে নিজের মনে করে আমায় নিজের বোন কারো দিদি হয়তো হব মনে করে আমায় জানাতে পারো। তো যাই হোক, বকতে বকতে এদিকে আমার খিচুড়ি একেবারে কমপ্লিট। একটু সামান্য বাবা চেখে দেখলাম যে ঝালটা কম হয়েছে, তাই বাবাকে বললাম একটু ঝাল অ্যাড করতে, যার কারণে একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করলো। তো এই যে ফাইনালি খিচুড়ি তো হয়ে গেল, এবারে হবে বেগুনি। তো ফিস্টি রান্না, তাই পুরোটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো চলো খিচুড়ি একেবারে রেডি। এবার খিচুড়িটা নামিয়ে রেখে ওদিকে বেগুনির বেসন গোলা অলরেডি হচ্ছে, এই যে বেসন গোলা অলরেডি চালু হয়ে গেছে। আর বেগুনির যে বেগুনটা কাটে সেটা কেউই কাটতে পারি না, আমি তো একদমই ভয়ে হাত দিতে চাই না, বাবা একটু টেরা বাঁকা হলেই বাবা খুব বকা দেয়, তাই জন্যে মা ছাড়া কেউ কাটতে পারে না। তো এই যে মা এখন বসে গেছে, বেগুন কিন্তু সাইজ করে কাটারও একটা ব্যাপার আছে, তাই সবার দ্বারা সেটা আর কি হয় না, তাই মা কাটছে। আর এদিকে এই যে বাবা তেল একেবারে বসিয়ে দিয়েছে, আর ব্যাটারটাও একেবারে রেডি, খালি ছাড়ার অপেক্ষায় বেগুনি।
সেই এইটা করো না,
তো চলো তোমরা দেখতে থাকো বাবা কিভাবে বেগুনিটা করে। আমি যখন বেগুনি করি একটু ফোলে না, কিন্তু বাবা বেগুনি করলেই কি সুন্দর ফুলে টোপর হয়ে যায়, সেটা তোমরা দেখতেই পাবে। দেখতে থাকো তাহলে।
সমান করে হচ্ছে না, সমান করে হচ্ছে না, কাটা।
কথা বলছে না আবার। হ্যাঁ দেখো দেখো।
কি হলো রে?
লকটা খুলতে 1 2 3 4 5 6 বড়গুলোই দিচ্ছে।
দিছি বড়টা একটা বড়।
দাও দাও দাও
দেখে বেগুনে পাচ্ছে না বড়,
দাও, যা পাচ্ছে তাই দাও, যেমন গ্যাস যেমন গ্যাস।
পাচ্ছে না, একটু না লাগলে কি হবে,
দাও না
ফেটে গেল এগুলো ঠিক
এই দেখো আবার কাল লাল হয়ে যাচ্ছে, গ্যাসটা আসতে যাচ্ছে।
না
হ্যাঁ ওইটা লাল
না
একটু আসতে লাল হয়ে যাচ্ছে তাড়াতাড়ি।
দাও,
যে দিলে পারে কম।
সংখ্যাটা বেশি।
জল দেবো একটু কিছু নাকি এখন হচ্ছে না, সামান্য একটু জল, সামান্য দিতে হবে একটু, আমার হাতে দারুণ দাব হচ্ছে।
কেন ওই ওই দেখো না, একটু জল আমার হাতে ধরে দেখ।
আচ্ছা বলে রাখি, বেগুনিগুলো কিন্তু দুবার করে ভাজা হবে, মানে একবার এই যে বাবা ভেজে তুলে রাখছে, ফের আবার একবার যেরকম আর কি দোকানে হয়। তো চলো বেগুনিগুলো দুবার করে ভাজা হবে, এক পালট হয়ে গেল, এক পালট হবে। আর আমার মেয়েকে দেখেছো কি গান শুনছে, ওকে একটু ফোনটা চালিয়ে দিয়েছি, নাহলে মোটেই এক জায়গায় বসতে চাইছে না। তো যাই হোক, এই দেখো দুবার করে ভাজছে, একবার করে ভাজা হয়ে গেছে, ফের আবার কড়াই দিয়ে ভাজছে। তো চলো বন্ধুরা, আমাদের একেবারে বেগুনিও রেডি আর ওদিকে খিচুড়িও রেডি। খালি দুঃখের বিষয় হলো অনেকটা ঠান্ডা পড়েছে, তাই এক জায়গায় কেউ খেতে চাইছে না, সবাই ঘরে ধরে নিয়ে চলে যেতে চাইছে, মানে আর কি জায়গা করে ঘরে নিয়ে গিয়ে ঘরে যে যার খাবে এরম ব্যাপারটা। তো 1 জানুয়ারিতে যে আমরা ফিস্টিটা করব সেটা তোমাদের সাথে শেয়ার করবো, সেটা সকালে করব। তো সেটা এক জায়গায় খাওয়া হবে, এখন অনেকটা রাতও হয়ে গেছে। তো এই যে দুটো ছানা এখন খাচ্ছে, এদের খাওয়ার পর আমরা ঘরের লোকরা খাবো, আর যে যার সবাই ধরে নিয়ে অলরেডি চলে গেছে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। তো খিচুড়ি বেগুন ভাজা জুটিটা কিন্তু খুব ভালো, আর রাত্রিরে খিচুড়ি খেতে ভালোই লাগে, কিন্তু খিচুড়িটা তো খুব ভারী জিনিস, অল্প খেলেই পেট ভরে যায়, তাই বেশি খেলে শুলে আর কি কষ্টও হবে একটু। তো এই দেখো খিচুড়িটা এখনও কত গরম হাই উঠছে। আমি আমার আর আমার বরেরটা বেড়ে নিচ্ছি, আর মা আর বাবা ওদিকে ঘরের মধ্যে বসে আছে খাবে, বাবা মা একসাথে খাবে, বাইরে আমি আর বরমশাই খাবো। তো চলো তারই খিচুড়ি এখন বাড়া হচ্ছে। কপালটা এতটাই খারাপ যে এই শীতকালে বেগুনি লোক খায়, বেগুন বাহার খায়, বেগুন ভাজা খায়, শীতকালীন বেগুনটাই তো ভালো খেতে, কিন্তু আমার আবার শীতকালে বেগুনটা খেলেই অ্যালার্জি, পা চুলকায় গা চুলকায়, যার কারণে খেতে ইচ্ছা করছিল না, তবু জোর করে আজকে একটা নিয়ে নিয়েছি। তো যা হয় হবে, খেতে ছাড়বো না ভাই, <laughs> এরকম একটা ব্যাপার। আর এই যে আমরা এখন খেতে বসে গেছি, মাঝখানে আমাদের যে পুচকি, সে কিন্তু বসতে কোনোদিনই ভোলে না, যখনই দুজনে একসাথে থাকবো ঠিক মাঝখানে এসে আমার মেয়ে নাক গলাবেই গলাবে সব সময়। এই দেখো কিরম মাঝখানে বসে পড়েছে, ঠ্যাংখানা ছড়িয়ে একেবারে পুরো পাক্কা বুড়ি একটা, জানো তো, সারাদিন খুব জ্বালায়। আর যখনই খেতে বসি, ওর বাবা আমি বসে হয়তো একটু কথাবার্তা বলছি, তখনই পুচকি ঠিক মাঝখানে এসে বসবে। ও বোধহয় ভাবে যে আমার মা বাবা বোধহয় আমাকে ভালোই বাসে না, তো চলো, বাচ্চা মন এরম ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কিরম লাগলো আমি জানি না, তো আমি আমার মতন করে চেষ্টা করছি যাতে তোমাদের ভালো লাগে বা ভালো লাগাতে পারি। কতটা কি পারি আমি জানি না, সেটা তোমরা কমেন্ট করলে জানতে পারতাম হয়তো, কিন্তু তোমরা তো কেউ কমেন্ট করো না, তাই জানতেও পারি না। নিজে আপন মনে নিজের গতিতে চলে যাচ্ছি, এরম ব্যাপার। যতটা দিন ধৈর্য থাকবে নিজের আপন মনে চলে যাব, কিন্তু তোমরা যদি একটু আমার পাশে থাকো বা সাহায্যের হাত বাড়িয়ে দাও তো খুব ভালো হয়। তো যদি কিছু ভুল বলি নিজের মনে করে ক্ষমা করো, সবাই পাশে থেকো, সাথে থেকো, এইভাবেই ভালোবাসা।